নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি গুজিয়া সন্দেশের রেসিপি নিয়ে। এই gujiya sandesh যে কোনো পুজোতে নিবেদন করতে পারেন। এই gujiya sandesh বানানো যেমন খুবই সহজ আর খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দেব এক চামচ ঘি। এবার হাতা দিয়ে কড়ার চারিদিকে ঘিটা লাগিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একশো এমএল মতো লিকুইড দুধ। দুধটা একদমই ঠান্ডা আছে, হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে দেব এক বাটি গুঁড়ো দুধ, পরিমাণে দেড়শো গ্রাম মতো আছে। এবার লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যেন গুঁড়ো দুধের দলা না থেকে যায়। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে অনবরত নেড়ে মিডিয়াম টু লো গ্যাসে দুধটা জাল করে শুকিয়ে নেব। চার মিনিট জাল করে নেওয়াতে দুধটা শুকিয়ে বেশ ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধে অনেকটাই মিষ্টি ভাব থাকে, তাই চার চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আরও তিন মিনিট মতো এইভাবে অনবরত নেড়ে জাল করে দুধটা শুকিয়ে নিয়েছি। gujiya sandesh বানানোর জন্য ডোটা একদম রেডি। এবার ডোটা প্লেটে নামিয়ে নেব। ডোটা এইভাবে একটু ছড়িয়ে দিয়ে হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে গুজিয়া সন্দেশের শেপটা দেওয়া যাবে না। হাতে সহ্য হয় এরকমটা হলে হাতে একটু ডো নিয়ে নেব। ডোটা একটু মুঠি করে নিয়ে তারপরে হাতের তালুতে রেখে এইভাবে লম্বা করে নেব। খুব বেশি লম্বা করা যাবে না, এইভাবে হালকা একটু লম্বা করে নিয়ে তারপরে দুই সাইডটা এইভাবে একটু চেপে দেব। তৈরি হয়ে গেল gujiya sandesh. গুজিয়া সন্দেশের শেপটা দিতে আমরা সবাই পারি। এইভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে যে কোনো পুজোয় নিবেদন করা যাবে। একইভাবে সবকটা গুজিয়া সন্দেশের শেপ দিয়ে নিয়েছি। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।